জাদু গাছ, জাদু গাছ, এই পৃথিবীতে সবচেয়ে কিউট বাচ্চা কে? ও, তাহলে আমি কিউট। আরে হলুদ পাতা, কদিন আগেও তো গাছটা সবুজ ছিল, মনে হয় গাছ অসুস্থ হয়ে গেছে। আমাকেই কিছু একটা করে গাছকে সুস্থ করতে হবে। গাছ, এই ওষুধগুলো খেয়ে নাও, তুমি তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। সব পাতা তো ঝরে পড়ে গেল। হ্যাঁ। রাজু, কি হয়েছে? মা, জাদু গাছটার পাতা সব ঝরে পড়ে গেছে, আমি সুস্থ করে তুলতে পারলাম না।
团团。
ধুর বোকা, গাছটি অসুস্থ হয়নি। আরে রাজু, শীতকালে সব গাছের পাতা ঝরে যায়, আবার যখন শীত পেরিয়ে গ্রীষ্মকাল আসবে তখন গাছে নতুন নতুন পাতা ধরবে। কি মজা, খুব ভালো, আবার নতুন পাতা জন্মাবে এই জাদুর গাছের। রাজু, তাড়াতাড়ি গাছ থেকে নেমে পড়ো, না হলে পড়ে যাবে।